কেন্দ্রে প্রথম বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই গুগলে বিভিন্ন পর্নোগ্রাফি ভিডিও ওয়েবসাইটগুলো বন্ধ করে দেয়। আঠারো থেকে আশি গোটা দেশের মানুষের আফসোস, কি পুরুষ কি মহিলা, গুগল সার্চ করলে বর্তমানে পর্নো সার্চ ভিডিওগুলো আর দেখতে পায় না। কিন্তু ত্রিপুরার কৃষ্ণপুর বিধানসভায় কিছুদিন পর পর কেলোর কীর্তি ঘটনা হচ্ছে। তেলিয়ামুড়ার কৃষ্ণপুর এক ডার্ক সাইট নেতা কৃষ্ণপুরে যা পর্ণ তারকা জনি সিন্সের মতো খ্যাতনাম দিলীপ সরকার, যা শাসক দলের লম্পট চরিত্রহীন নেতা, প্রতিদিন রাতে খাট গরম করতে লাগে কোনো না কোনো রাত কিরানির সাথে। আর সেটাই জনি সিন্স ওরফে রাষ্ট্রবাদী নেতা দিলীপ সরকার নিজের মোবাইলে সেই খাট গরমের ভিডিও ক্যামেরা বন্দি করে রাখে। তেলিয়ামুড়া কৃষ্ণপুর বিধানসভার আরেক ডার্ক সাইড নেত্রী, যার সারা শরীরে শুধু কামরসে কামনার আগুনে ভরা, মাইগঙ্গা পঞ্চায়েতের মহিলা প্রধান শিখা বিশ্বাস সরকার। দু হাজার চব্বিশ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মাইগঙ্গা পঞ্চায়েত প্রধানের দায়িত্ব নেওয়ার জন্য অনেকে রাষ্ট্রবাদী নেতাদের খুশি করার জন্য সাথে রাত কি রানী পালন্তর করেছে, যেটা গোটা মাইগঙ্গা পঞ্চায়েত এলাকায় বাতাসে উড়ে বেড়াচ্ছে। এদিকে রাষ্ট্রবাদী নেতা জনি সিন্স উর্ফে দিলীপ সরকার নাকি খুব ঘনিষ্ঠ সম্পর্ক কৃষ্ণপুর বিধায়ক বিকাশ দেববর্মার সাথে। দিলীপ সরকার গোটা তেলিয়ামুড়া জুড়ে পরিচয়, দল বদলু ও নামে একবার কংগ্রেস, একবার সিপিআইএম, একবার মথা। তবে নির্বাচনের পর দিলীপ সরকার তেলিয়ামুড়া জুড়ে এক নম্বর রাষ্ট্রবাদী নেতা। সে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন মহিলার সাথে পালংতরের মতো খাট কাঁপাতো এবং সেই ভিডিওটাকে নিজ মোবাইলে ক্যামেরাবন্দি করে ব্ল্যাকমেল করে। এদিকে রাতকে রানী শিখা সরকারের স্বামী শঙ্কর সরকার ও শাসক দলের হেভিওয়েট নেতা শঙ্কর সরকার ও মন্ত্রীকে রসে বসে রেখে বিভিন্ন সুযোগ সুবিধা আদায় করে নিয়েছেন। তবে শঙ্কর সরকারের স্ত্রী মাইগঙ্গার পঞ্চায়েত প্রধান রাতকি রানী শিখা সরকার ও রাজনীতিতে স্বামী শঙ্কর সরকারের থেকে এক কদম এগিয়ে গিয়েছে। শিখা সরকার শাসক দলের লম্পট নেতা দিলীপ সরকারের সাথে দীর্ঘদিন ধরেই অবৈধ সম্পর্কে ছিল। লম্পট নেতা দিলীপ সরকার ফষ্টি নষ্টি করার জন্য তার স্ত্রী সন্তানকে আগরতলায় তার দ্বিতীয় বাড়িতে দিয়ে রেখেছে। আর দিলীপ সরকার একা থাকে তেলিয়ামুড়া জয়নগর এলাকায় তার নিজ বাড়িতে। এদিকে রাষ্ট্রবাদী নেতা দিলীপ সরকার ও মাইগঙ্গা পঞ্চায়েত প্রধান শিখা সরকার নিজ শরীরে কামনার আগুন ঠান্ডা করার জন্যই দিলীপ সরকারের বাড়িতে প্রায়ই চলে যেতেন পালন্তর করতে শিখা সরকার, তার অক্ষম রাষ্ট্রবাদী স্বামী শঙ্কর সরকারকে রেখে। এদিকে দিলীপ সরকার কুবুদ্ধি করে তাদের দুজনে দুষ্টু ভিডিও ব্লু ফিল্ম রেকর্ড করে রাখে। রাষ্ট্রবাদী নেতা দিলীপ সরকারের আসল উদ্দেশ্য ছিল গ্রাম প্রধানকে নিজের অধীনে রেখে সেই পর্নোগ্রাফি ভিডিও ইন্টারনেটে আপলোড করে লক্ষ লক্ষ টাকা কামাই করবে। কিন্তু অজান্তে সেই পর্নো ভিডিও ভাইরাল হয়ে যায় দিলীপ সরকারের মোবাইল থেকে। এই ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথেই চারদিকে শুধু ছি ছি রব উঠছে। সেই ভিডিও ভাইরাল প্রমাণ রাষ্ট্রবাদী।
এই ভাইরাল ভিডিও প্রমাণ রাষ্ট্রবাদী নেতা দিলীপ সরকার কতটুকু লম্পট ও দুশ্চরিত্র, যার ফলে মাইগঙ্গা পঞ্চায়েতে ধীর গোষ্ঠী বিভক্ত হয়ে গেছে। যে কোনো সময় জয়নগরস্থিত দিলীপ সরকারের বাড়িতে হামলা হতে পারে। এরপরও দিলীপ সরকার বুক ফুলিয়ে মণ্ডল অফিসে আসা যাওয়া করছে। এর থেকে বোঝা যায়, বিজেপির পার্টির মধ্যে এই সমস্ত চরিত্রবান লোকদের সম্মানটাই বেশি। Bureau report, news Anusandhan.
Maruti তো কেনা হয়ে গেল, কিন্তু গাড়ি চালানো না শেখা অবধি তো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো না।
কোথায় শিখবি তাই নিয়ে টেনশন করছিস? আমাদের আগরতলাতেই তো আছে সম্পূর্ণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান রেজিস্টার্ড এবং I S O certified Rajdeep driving school. ওখানে কন্ট্যাক্ট করে দেখ না।
ওখানে সব ধরনের গাড়ি চালানো শেখানো হয়?
হ্যাঁ রে, ওখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা সমস্ত ধরনের ম্যানুয়াল এবং অটো গিয়ার গাড়ি চালানো শেখানো হয়। যারা ড্রাইভিং ভিসায় বিদেশ যেতে চায় তাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা আছে ওখানে।
তাই নাকি? ভালোই হলো তাহলে। ওনাদের ঠিকানা আর যোগাযোগের নাম্বারটা বলতো।
ওনাদের ঠিকানা শ্যামলী বাজার, কুঞ্জবন, জিবি রোড, বিপণী বিতান, আগরতলা। ওনাদের সাথে যোগাযোগের mobile number seven zero zero five four three six nine seven zero.